আসসালামু আলাইকুম, চলে আসলাম আজকে মিশনি বাজার। মিশনি বাজার চলে আসলাম আজকে। বাজারটি প্রতি সপ্তাহে একদিন বসে, প্রতি বুধবার বাজারটি বসে। আজকে 26/11/2025 রোজ বুধবার। আজকে আমি আপনাদের কিছু দেশি গাভী দেখানোর চেষ্টা করবো এবং এগুলোর দরদাম সম্পর্কে জানার চেষ্টা করবো। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না তারা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো করবেন। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ভিডিও শেয়ার করে অন্য ভাইদেরকে দেখার সুযোগ করে দেবেন। এখানে একটা দেশি গাভী দেখা যাচ্ছে, উঁচু লম্বা ঠিক আছে, গাভীটার স্বাস্থ্য ভালো আছে, খারাপ না। বাছুরটা বকনা বাছুর, বাছুরটা বকনা বাছুর। চলেন মালিকের সাথে কথাবার্তা বলে দরদাম সম্পর্কে জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন না? কটা যাচ্ছে?
দুইটা।
দুধ কত পাবো?
দুইটা 1.5 কেজির মতো আছে।
কেজি দেড় দুধ পাবো, দুইটা যাচ্ছে। কত চাইতেছেন?
হয়তো 85।
85,000 টাকা চাওয়া দাম। কাস্টমার বলছিল নাকি? কত বলে? 65 66 মূল্য হইতেছে। এখানে আর একটা দেশি গাভী দেখা যাইতেছে, বাছুরটা মোটামুটি সুন্দর আছে, বাছুরটা লাল বাছুর, বাছুরটা সার বাছুর, বাছুরটা সার বাছুর। চলেন মালিকের সাথে কথাবার্তা বলে দরদাম সম্পর্কে জানার চেষ্টা করি। কাস্টমার আসছে দেখার জন্য গাভীটা, কাস্টমার দেখতেছে, কাস্টমার দেখতেছে। সালাম আলাইকুম আঙ্কেল, ভালো আছেন নি? আঙ্কেল কটা যাচ্ছে? স্যার দুধ কত পাবো? 2.5 কেজি। কত চাইতেছেন? 1,10,000 টাকা চাওয়া দাম, 2.5 কেজি দুধ পাবো। কাস্টমার কত বলছিল? 75-80 মূল্য দিতেছে কাস্টমার, 2.5 কেজি দুধ পাবো বলতেছে। বাছুরটা সুন্দর আছে, বাছুরটা সার বাছুরের জন্য দামটা একটু বেশি চাইতেছে। বকনা বাছুর, বকনা বাছুর হলো সার বাছুরের মতো দেখা যায়, লম্বা চুরে আছে বাছুরটা, বাছুরটা লম্বা চুরে আছে, গাভীটাও লম্বা চুরে আছে। স্বাস্থ্য ভালোই, খারাপ না।
আসসালামু আলাইকুম, ভালো আছেন নাকি?
আসসালাম।
কটা যাচ্ছে?
চাইছি চারিয়ে।
চারটা। দুধ কত পাবো?
সামনে না, দুধ আছে 3 কেজি আছে।
কেজি তিরিক দুধ পাবো। কত চাইতেছেন?
সাঁত্রিশ 135।
1,35,000 টাকা চাওয়া দাম, কেজি তিন দুধ পাবো। দেশি গাভি বা ক্রস যে গাভিগুলো, এগুলো যেগুলো 3 কেজি 3.5 কেজি 4 কেজি দুধ পায়, এগুলা দাম চায় 1,35,000-40,000 টাকার মধ্যে দাম চায়। লাখের উপরে কিনতে হয়, লাখের উপরে কিনতে হবে। লাখের নিচে বললে এগুলো বিক্রি হয় না, এগুলো লাখের উপরে কিনতে হয়। 1,10,000 15 এরকম 20 এরকম কিনতে হয়। মোটামুটি গাভি ঠিক আছে,
করস করো আনে সান, করস করো আনে সাইলে যে। হ্যাঁ, 76,000 কম দেন সান না। 3 কেজি দুধ না দিলে এক টিয়া নেই, বেরো টিয়া। বেরোর বাচ্চা আনে সান।
ক্রস গাভি বলতেছে, বলছে 3 কেজি দুধ দিব,
এদিকে আয় নাও। হিন্দি হিন্দি।
বলতেছে 3 কেজি দুধ দিব।
মাসালা 3 দিনের উপরে দেয় দুধ, বেরোর বাচ্চা।
7 বছর বুঝছি, 2 দিন বয়স বাচ্চার, 7 বছর, 3 কেজির উপরে দুধ দিব।
বাচ্চা আজকে 2 দিন।
কত চাইছিলেন?
উলানটা দেন না, উলানটা দেন না, উলানটা সান না। উলানটা 6 দাঁতের গরু, 6 দাঁতের গরু।
কত চাইতেছেন?
ইয়ো একবারে 85,000 কই দিছি তারা, লাস্টে 82 কই দিছি একবারে, মানে নিলে 82।
আচ্ছা, 82 বলেছে লাস্ট, 82।
3 কেজি দুধ আছে, সাবাস পারে।
এটাও লাল গরু, এটাও মোটামুটি
আপনি গনেন না, গনেন না, করতেন না, না হইব আইব।
বাছুরটা বক না, বাছুরটা সুন্দর আছে বাছুরটা।
আই নাই আর আর না আরে দশ আয় বাজারে কার লগে আজ সুখ ছাড়া কার লগে কথা হলো, আর আজ সুখ ছাড়া হইতো
84 দে, 84।
84 দেয়। কত কয়ে দিছেন?
90 কই।
90 গো টিয়া তো দিছি অনার বেটার লগে দাম উঠবি ধরে লাভ আছে।
90 কয়ে দিছেন।
দাম চাইলে 110।
দুধ কত পাবো?
দুধ 4 কেজি, 4 কেজি, ও দুধ 4 কেজি, দুধ দে 4 কেজি, দুধ দে 20 কেজি।
4 কেজি দুধ, 4 কেজি দুধ, 4 কেজি। কয়টা যাচ্ছে?
60 কেজি
60টা যাচ্ছে, 60টা যাচ্ছে। দুধ 4 কেজি দিব, 90,000 টাকা বলে দিচ্ছে। বাছুরটাও সুন্দর আছে, বাছুরটা বক না, বাছুর হলো 7 বছরের মতো দেখা যায়। বাছুরটা দৃষ্টপুষ্ট আছে, লম্বা চুরি আছে বাছুরটা। 90,000 টাকা একদম বলেছে, 84,000 টাকা হাতে দিতেছে।
বাজার দম হইল 90,000।
এটা দেশি গরু, দেশি গরু এটা। বাছুরটা বকনা বাছুর, বাছুর লম্বা বাছুর আছে। কটা যাচ্ছে?
ছটা ছটা।
ছটা। দুধ কত পাবো?
2 কেজি।
দুই। কত চাইতেছেন?
তো 60,000।
60,000 টাকা চাওয়া দাম। 2 কেজি পাবো, 60,000 টাকা চাওয়া দাম। কাস্টমার কত বলছিল?
55।
55 বলছে। তাহলে কাস্টমারের তো বেশি ডিফারেন্স নাই।
500, আমরা 500 টাকা লাভ করেছি।
খাইছে
গাড়ি ভাড়া লই খরচ খরচ 55 করে গেছে।
বুঝছি, 55 ভরে গেছে। ও কিনা করে 55 ভরে গেছে, গাড়ি ভাড়া লইয়া কিনা করে 55 ভরে গেছে। 500 1000 টাকা বলে ছেড়ে দিব। যারা এই ধরনের গাভী ক্রয় করতে চাইতেছেন তারা মিশনী বাজার আসতে পারেন। মিশনী বাজার প্রতি বুধবার বসে বাজারটি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। বাজারের উত্তর পশ্চিম সাইড, বাজারের উত্তর পশ্চিম সাইডে এই গাভীগুলো ওঠে। এই যে 55, 56, 57, 56 হইলেও ছেড়ে দেবো গাভীটা। এটা টার্গেট। কেজি দুয়েক দুধ পাবো। বাছুরটাও ঠিক আছে, বাছুরটাও লম্বা চুর আছে, খারাপ না। বাছুরটাও লম্বা চুর আছে, খারাপ না। 6টা যাচ্ছে।
চাচা খান, আমরা খান, জলদি আছে।
আজকে গাভী কম উঠছে বাজারে, গাভী আজকে কম উঠছে বাজারে, তবে দাম কিন্তু তত বেশি না, হিসাবে দাম তত বেশি না।